আমি ভিডিও করবো তো সব 1 মিনিটের, কারণ আমার মোবাইলে ভালো ছবি আসে না তো। তা আমার ফোন দিয়ে নিবা। হুম।
আমরা সেদিন গিয়েছিলাম দিল্লির নিজামুদ্দিন।
ঈসা খান, ঈসা খানের এটা।
তো এখানেই অবস্থিত হুমায়ুন টোম, মানে হচ্ছে হুমায়ুনের সমাধি, পারিবারিক সমাধি বলা যায়।
ঈসা খান। চলো।
তো হুমায়ুন টোমে আমরা প্রথমে ঢুকলাম, ঢোকার পরে টিকিট কাটলাম। তো এখানে টিকিট হচ্ছে ফরেনারদের জন্য 600 টাকা পার পারসন। আর
না।
যারা ওখানকার স্থানীয় তাদের জন্য মাথাপিছু 40 টাকা করে। তো আমাদের কাছে ক্যাশ টাকা ছিল না, তাই জন্য আমরা অনলাইনে টিকিট কাটলাম। কিন্তু সেখানে অনলাইনে টিকিট কাটার জন্য আমাদের 35 টাকা করে নিল।
দাঁড়াও।
আমরা 70 টাকা দিয়ে দুটো টিকিট কেটে আমি আর আমার মেয়ে ভিতরে প্রবেশ করলাম। তো ভিতরে প্রবেশ করার প্রথমেই হাতের ডান দিকে এই যে এই জায়গাটা, এটা হচ্ছে ঈসা খাঁ, বারো ভূইয়ার এক ভূইয়া, উনি ঈসা খাঁ, ওনার সমাধি।
আজকে কি সামনে গিয়ে बतियन बहुत।
তো আমার সবচাইতে ভালো লেগেছে এই যে সবুজ যে চত্বর, এখানে আমি যাওয়ার পরে আমার এত ভালো লেগেছে, আমি বললাম এখানে যদি খালি পায়ে হাঁটতে পারতাম তাহলে ভালো লাগতো। তো আমার মেয়ে বলল যে মা তুমি এক কাজ করো, তুমি খালি পায়ে হাঁটো, তোমার স্যান্ডেলটা আমার হাতে দাও। তো ও সারাক্ষণ ও আমার স্যান্ডেল হাতে নিয়ে ঘুরছে আর আমি খালি পায়ে এখানে ঘুরেছি। আমার ভীষণ ভালো লেগেছে। আর এই জায়গাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে স্ট্রাকচার, কারুকাজ, এত সুন্দর পাথর খোদাই করে এত সুন্দর করে বানানো, আর কত প্রাচীন, ওই সময়ে এত সুন্দর করে কাজ করে কি করে, আমি মুগ্ধ হয়ে গেছি আসলে দেখার জন্য। তো এই যে যারা আর্কিটেকচার আছে তাদের আসলে দেখার জিনিস এটা, এইগুলো দেখলে তারা অনেক কিছু শিখতে পারবে আমার মনে হয়। আমি আসলে মুগ্ধ হয়ে মানে এত সুন্দর দেখলাম।
দাঁড়াও, ওই পাশে আরেকটু ছবি তুলি।
আর এত স্নিগ্ধ জায়গাটা, সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ দেখে মন একদম মানে স্নিগ্ধ হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ,
আর সন্ধ্যার আগে আমরা ওই জায়গাটায় ছিলাম, মানে সন্ধ্যার দিকটাতে এমনি ভালো লাগে, চারিদিকে মানে রোদটা পড়ে আসে আর সবুজটা ওই সময় ভীষণ ভালো লাগছে দেখে। আমি চারিদিকে দেখে দেখে আমরা ভাবছিলাম যে ভিতরে কি করে যাব। তখন আমরা এই যে রাস্তা খুঁজতেছিলাম যে কি করে উপরে ওঠা যায়। তো তখন আমি আর আমার মেয়ে বললাম যে ভিতরে, এই যে ভিতরে যেটা আমরা দেখতে যাব এইটাই হচ্ছে ঈশা খাঁর কবর। তো আমার এর মধ্যে ইয়ে শেষ হয়ে গেছিলো, এই জন্য আমি ভিতরটা পুরোটা মানে উঠে আসে নাই।
আর একটু আছে, তুলে নিতাম, বন্ধ হয়ে যাবে।
এই যে কবরটা দেখা যাচ্ছে, এই বড় কবরটা, এটা হচ্ছে।